আসসালামু আলাইকুম। আবার বেশ কিছু নতুন নতুন কিছু শাড়ি নিয়ে হাজির হলাম। আমার পিছনে যে শাড়িগুলো দেখতেছেন এই শাড়িটায়, এই শাড়িটা বেশ কয়েকটা কালার, এগুলি এই পায়ের কালারটা বিভিন্নটা বিভিন্ন ডিজাইনের হয়, কালারের বিভিন্ন কালার সাথে যেই কালারের সাথে যে ডিজাইনটা ভালো সুন্দর লাগে সেই ডিজাইনগুলি করা। এই চোষা কাপড়ের মধ্যে, চোষা বলতে পারেন, মুসলিম বলতে পারেন, খুবই পাতলা কাপড়ের মধ্যে এত সুন্দর পার্টি ড্রেস করা হয়েছে। কাতান যেটা বলেন আপনারা ইন্ডিয়ান যে কাতানগুলি পরেন সেম হুবহুব সেম কাতানের মতন। আমরা যদি ইচ্ছে হলে পরতাম, এটা ইন্ডিয়ান বলতে, আমরা ইন্ডিয়ান বলার কোনো মানেই হয় না। যে বাংলাদেশে তৈরি, খুবই সুন্দর, খুব ভালো মানের। আমি সবসময় সুতি এবং তাঁতের শাড়িগুলো সেল করি, সেই শাড়িটা এটা আমার কাছে খুব ভালো লাগছে বিদায় আমি ব্যক্তিগতভাবে নিয়ে আসছি আপনাদের জন্য। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন। প্রথমের ভিতরে দেখা যাচ্ছি এই মেরুন কালারটার মধ্যে প্রত্যেকটা আমি খুবই আপনাদের যদি সাপোর্ট পাই আমরা তাহলে নিয়ে আসবো। আমরা স্যাম্পল হিসাবে নিয়ে আসছি এগুলি, যদি আমরা পাই সচরাচর তাহলে আমরা আপনাদেরকে সবসময় এনে এনে দিতে পারবো। এটা আপাতত এই হলো আঁচলের অংশটা, পুরো আঁচলটা দেখেন কি পরিমাণে কাজ করা জড়ি দিয়ে, খুবই সুন্দর। কাতান যে শাড়িটা পরেন সেম কাতানের মতন ইন্ডিয়ান বলে আপনি পরতে পারবেন, সচরাচর ধরা যায় না সচরাচর। আপনি জানেন আমি সবসময় প্রোডাক্টগুলি একটু আলাদা ব্যতিক্রমের চেষ্টা করি আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য। এবং নিচের যে পাইপটি, একটু পাইপটি খেয়াল করলে বুঝতে পারবেন, আপনাদের একটু এভাবে দেখাই। এটা হলো নিচের অংশের পাইরে, আপনি নিচে পড়েন উপরে পড়েন সেটা আপনি আপনার খুশি মতন। এটা হলো পাইপটা, দেখেন কি ভারী, কি ভারীভাবে কাজ করা প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। এটা নিচের অংশ, নিচের পাইপটা প্রায় কত চওড়া, কত চওড়া হিসাবে কাজ করা আছে। এই শাড়িটাগুলো আমি আপনাদের মাঝে সব এটা পেজের স্যাম্পল হিসাবে নিয়ে আসছি, যে আপনাদের যদি সাপোর্ট এবং সব কিছুই আমি পাই তাহলে এই মালটা আমি কালেকশন করব আপনাদের জন্য, সবসময় সচরাচর এনে দেবো। কিন্তু খুবই ভালো মানের, খুবই ভালো মানের শাড়িগুলি আলহামদুলিল্লাহ। এটা হলো পাড়ি, আপনি যদি চান এটা এভাবে পরবেন, এই পাইপটা আপনি উপরের সাইডে লুকটা দিবেন, আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো আঁচলের অংশটা, এটা হলো নিচের পায়ের বা উপরের পায়ের, আপনার পায়ের কোনটা ইউজ করবেন আপনার বিষয়, কারণ পায়ের দুই সাইডই আছে, দুই সাইডে এটাও পাতলাভাবে আছে, এটা একটু বড়ভাবে আছে। আপনি যেভাবে খুশি সেভাবে নিজেরে উপস্থাপন করতে পারেন, কিংবা আপনি যদি চান এভাবে পরবেন, হুম সম্ভব, বা আপনি বল বলবেন না আমি নিচের থেকে পরবো, যেটা আপনি যেভাবে লুক করতে চান সেভাবেই করা সম্ভব। এটা অনেক সুন্দর একটা শাড়ি। ধরেন আপনি এভাবে পরলেন, পরার পর এই পাইপটা এখানে এসে পড়লো, কতটা সুন্দর। এটা উপরে দেন নিচে দেন, সেটা আপনি আপনার রুচি মতো করে করতে পারবেন। এই হলো আরেকটি কালার, এটা হলো ব্লু কালার।
এটা হলো ব্লু কালার, ওটা ডিজাইন এটা ডিজাইন একটু ব্যতিক্রম। এটা ব্লু কালার, এটা হলো পায়ের অংশটা, নিচের অংশটা। হ্যাঁ, এই যে ব্লু কালার, এটা ফুল ফুল করে কাজ করা আছে জরি দিয়ে, জরির সুতো না, এটা শরীরে কোনো জায়গায় উঠবে না, ফাটবে না, কোনো কিছু হবে না ইনশাল্লাহ। খুবই ভালো মানের কাপড়টি, খুবই ভালো মানের মধ্যে আমি সবসময় প্রোডাক্টের চ্যালেঞ্জ করেই আনার চেষ্টা করি। যারা আমার থেকে নেন বা নিয়েছেন তারা অন্তত জানেন যে আলহামদুলিল্লাহ আমি কতটা সিক্রেট বা চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য। হ্যাঁ, আর এটা হলো আঁচলের অংশটা, এটা হলো আঁচলের অংশটা। আপনি এখন এই আঁচলটা যদি কন না আমি এইভাবে এইভাবে পরবো, আমি এইভাবে পরবো, কোনো বিষয় না, আপনি যেভাবে খুশি সেভাবে পরতে পারবেন। এই দেখেন আঁচলটা কতটা সুন্দর। আপনি আঁচলটা একটু বড় করে পরবেন, কারণ আমি জানি, কারণ আমরা তো ভিডিও করে দেখাচ্ছি, ভিডিওটা বড় হলেও তেমন একটা ভালো হয় না। এই দেখেন আঁচলটা আপনি যেভাবে খুশি কতটা ই কাজ করা, মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর, যেভাবে খুশি সেভাবে পরতে পারবেন। কারণ পাইপটা এটা হলো নিচেও দিতে পারবেন বা ও এটাও নিচে দিতে পারবেন, যেটা খুশি এটা দিতে পারবেন। আপনি যেভাবে ঘুরিয়ে সুবিধা বা যেভাবে নিজেকে মানায় ওইভাবেই আপনি পরতে পারবেন। এই হলো আরেকটি কালার। এটার পাইপটা হলো, এটা পাইপটা উপরে নিচের সেম, এটা পাইপটা উপরে নিচে সেম পাবেন, অল বডিটাই আপনি কাজ করে একই কন্ডিশনে, ফুল দুইটা পাশেই একই সাইডে কাজ করে। এটা হলো আপনি যেখানে খুশি সেখানে পড়তে পারেন, আপনার পাইপ যেটা মন চায় এটি ব্যবহার করতে পারেন। এটা কোনো মোটা পাতলা নাই, একই স্টাইলের ভিতরে করা। হ্যাঁ, এই শাড়িটা এমনই হয়। এই যে এটা হলো আঁচলের অংশটা, এটা আপনি যেভাবে খুশি এখন এটার গেট আপ একটাই, এটার গেট আপ একটাই। পুরো ইন্ডিয়ান শাড়ি যেরকম আছে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, আমরা কোনো মিথ্যার আশ্রয় নিয়ে আপনার বলতে পারবেন না। আপনি যদি বলি এটা ইন্ডিয়ান, আপনি এটা কখনোই ধরতে পারবেন না, কারণ আমি সেল করি, আমি জানি। কারণ আমি কেন মিথ্যার আশ্রয় নিয়ে আপনাদের কাছে সেল করব? আমি সর্বদাই চেষ্টা করি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের সাথে যা আছে তাই উপস্থাপন করে আমি সেল করতে চাই। প্রোডাক্ট একটা বলবো আর একটা তা না, এত সুন্দর প্রোডাক্ট। হুম, এটা হলো মেরুন কালার, মেরুন কালারের ভিতরে এটার পাইপটা একটু আলাদা। হ্যাঁ, এটা হলো ওই যে ওইটার মতন দুইটা পাইরই একই স্টাইলে কাজ করা, একই স্টাইলে। এটা এখানে যে যা আছে এখানে তাই আছে, ফুল বডিতেই আপনার কাজ করা আছে। পার্টির মধ্যে যে কোনো রেগুলার স্কুল কলেজ যে কোনো অনুষ্ঠানে বা বাসা বাড়িতে নিজেকে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ খুবই ভালো মাপের। আপনি অনেক সময় আছে যে পায়ের ওইখানটা ফাটল ধরা যায়, কারণ এলে কাতানের যে অনেক কিছু বাংলা কাতান যেগুলি আছে ফাইটা যায়। আপনার যদি এই ধরনের শাড়ি ফেটে যাবে কিছু হয় যায়, আপনি আমাকে জানাবেন, আমি সাথে সাথে রিটার্ন নিয়ে আসবো, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। আর আমি দিব না, অনেক সময় বলবেন যে ভাই আপনি দিবেন, কিন্তু আমি দিব না, আমি কোম্পানির দিয়ে দিব, তাদের সাথে ওইভাবে আমার সাথে কন্ট্যাক্ট করা। এই হলো প্রোডাক্টটি।
এটা হলো আঁচলের অংশটা, কতটা সুন্দর দেখেন। আলহামদুলিল্লাহ মেরুন কালারের ভিতরে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন। লাস্ট আরেকটি কালার, এটা হলো ডিপ মেরুন। ডিপ মেরুনের ভিতরে ডিপ মেরুনের এই হলো আঁচলের অংশটা। ডিপ মেরুনের এই হলো আঁচলের অংশটা। আমি বারবারই বলতেছি এটা হলো স্যাম্পল হিসাবে আমি নিয়ে আসছি। এটা হলো উপরের পাইপটা আর এটা হলো নিচের পাইপটা। আমি উপরেরটা শেষ করি আগে। এই যে উপরের পাইপটা এভাবে কাজ করা, উপরের পায়ের অংশটা এইভাবে কাজ করা, এবং নিচের পাইপটা হলো এতটা চওড়া। এখন আপনি ওই আগেরটার মতনই আপনি কি হিসাবে পরবেন, উপরে দিবেন না নিচে দিবেন সেটা আপনার লুচিতে আপনি যেভাবে খুশি সেভাবে। এটা হলো এই পাইপটা দেখেন কত চওড়া, কত চওড়া দেখেন। আমি এই পাইপটা নিচের অংশটা একটু খেয়াল করে দেখবেন, এই নিচে আমি পাইপটা নিচে দিছি, ঘুরে আসার পর এটা উপরে চলে আসছে, সেজন্য নিচে দিছি। আপনি যদি উপরে দেন তাহলে এই চিকন পাইপটা আবার নিচে উপরে আপনার হাফ বডিতে চলে আসবে। এই জন্যে এটা নিচে থাকলে আপনি নিচের লুকটাও আসবে, উপরের এইরকম সেম টু সেম লুক চলে আসবে। আর এটা হলো আঁচলের অংশটা। আপনি যদি এভাবে পরেন, হ্যাঁ, তাহলে এই নিচের চিকন পাইপটা আপনার উপরে চলে আসবে, এইভাবে চলে আসবে। হ্যাঁ, যদি পরেন তাহলে নিচের যে পাইপটা আছে এটা তো এখানে ঘুরে আসলোই, আসার পর এইখানে চিকন আসলো। কিংবা আপনি যদি এই পাইপটা নিচে দিয়ে দেন, এই নিচের পাইপটা তো এখন চিকন পাইপটা উপরে ছিল, উপরে যখন আসবে তখন এরকম হয়ে যাবে। আপনি যেভাবে খুশি সেভাবে আপনি পরতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।